নাগরিকত্ব সংশোধিত আইন সিএএ নিয়ে রাজ্য রাজনীতি। এই আবহাওয়াতে মতুয়াদের ধর্মীয় মহামেলা। মতুয়া ধর্মের গুরু হরিচাঁদ ঠাকুরের ২১৩তম জন্মতিথি উপলক্ষে গাইঘাটা ঠাকুরনগর ঠাকুরবাড়িতে শুরু হলো মতুয়াদের ধর্মীয় মহামেলা। দেশের নানা প্রান্ত থেকে মানুষ উপস্থিত হয় ঠাকুরনগরে। ডাঙ্কা, কাসর, নিশান নিয়ে হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে চলে এই আরাধনা। অনুষ্ঠানে আসবেন গোসাই দলপতিরাও। ঠাকুর বাড়ির কামনা সাগরে ডুব দেন লক্ষাধিক ভক্ত। পাশাপাশি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি বনগাঁ লোকালসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর ও তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। ভক্তদের বিশ্বাস, এই জলে স্নান করলেই মেলে রোগ মুক্তি থেকে নানা সমস্যার সমাধান। উৎসবকে ঘিরে সেজে ওঠে গোটা এলাকা। ঠাকুরবাড়ির মন্দির পার্শ্বস্থ মাঠেই 7 দিন ধরে চলবে মেলা। হরিচাঁদ ও গুরুচাঁদ ঠাকুর সহ বীণাপাণি দেবী অর্থাৎ বড়মার মন্দিরে চলে ভক্তদের বিশেষ প্রার্থনাও। মতুয়া ধর্মের মহামেলাকে ঘিরে ভক্তদের মধ্যে উৎসাহ থাকে চোখে পড়ার মতো।